এই চলে যাবে মামা।
দিকে আসে।
মনের পরিস্থিতি বালা, শরীর খানা বালা, সব মিলে এত
আকাশ আমাকে দুজনে আকাশ ছেড়ে দিল,
এই
দুষ্ট
ব্রাহ্মণ বৈষ্ণব
মাতৃজননীরা, সকল ভক্তগণ শুনে না, সামনে শারদীয়া দুর্গোৎসব, সকলে ওখানে চাঁদা প্রদান করবেন সবাই।
ছবি না তো লাইভ দিছি, ইউটিউব ইউটিউব লাইভ দিছি, লাইভ দিছি ইউটিউবে,
হ্যাঁ, জয় রাম।
বুঝলে
ইউটিউবে লাইভ দিছি,
কি
দিছ তুমি লাইটটা বন্ধ করে আমার একটু আচ্ছা পরে করে দিও, পরে
এটা অন করা যাবো না পরে। ইউটিউব দিছি, ইউটিউবে। কর্তা
কি কমর গেছে গা?
কমর গেছে না শুনলে আর কমর গেছে না রইছ।
সুধী ভক্তমণ্ডলী, মাতৃমণ্ডলী, আমাদের সামনে আসছে দুর্গাপূজা, বৎসরের আমাদের সনাতন ধর্মের শ্রেষ্ঠ উৎসব। তদুপলক্ষে আপনারা জানেন যে আমাদের এই মন্দিরে প্রতি বছরই আপনারা ভক্তগণ অনেক সুন্দর করে বিধানসম্মতভাবে আমরা চেষ্টা করি আমাদের মন্দিরে যেন বিধিসম্মতভাবে আমাদের দুর্গাপূজাটা হয়।
এই আপনি পিছন পিছন
তদুপলক্ষে আপনারা আপনারা সামনে খুব বেশি সময় নেই, সেই সময়টা সামনে আসতেছে।
কর্তা, এই কর্তা সিধে দাঁড়ান, সুন্দর করে দাঁড়ান।
আমাদের সামনে এই দুর্গাপূজার অনুদানের জন্য আমাদের এখানে একটা বক্স দেওয়া আছে, কারণ আমাদের মন্দির তো আপনাদের ভক্তদের পয়সাই মোটামুটি চলে। যতটুকু সম্ভব যেদিনই আসবেন আমাদের এই মন্দিরে আপনারা যতটুকু সম্ভব অনুদান দিয়ে যাবেন এবং পূজার নিমন্ত্রণ। এবং আগামী সামনের বোধহয় বুধবারই নাকি মহালয়াটা, রবিবার, অর্থাৎ এই রবিবারের পরের রবিবার মহালয়া, শুভ মহালয়া তিথি। তদুপলক্ষে আমাদের এখানে তর্পণ, পিতৃতর্পণ এবং মা বাবার উদ্দেশ্যে যারা ভূর্যপিণ্ড দান করতে চান তারা আসবেন। আমরা এখানে এটা করে থাকি, কোনো কিছু নিয়ে আসতে হবে না। যদি সম্ভব হয় মা বাবার জন্য ভূর্য নিয়ে আসবেন, না হয় খালি হাত পায়ে আসবেন, এসে একটু জল দান করে যাবেন। অর্থাৎ এখানে কিন্তু ছেলে মেয়ের বিভেদ নাই, প্রত্যেকে আমার মায়ের সন্তান, বাবার সন্তান। এই সময় তেনারা আসেন আমাদের কাছে জল গ্রহণ করার জন্য। দেখবেন ইউটিউবে সার্চ দিয়ে এখন দেখবেন যে গঙ্গায় দেখবেন হাজার হাজার লোক প্রতিদিন ডেলি। আমাদের এখানে সুপ্রচলন নাই, আমরাই কয়েকজনও করতাম। আমি চেষ্টা করছি যাতে নাকি আমরা সবাই ওখানে পৌঁছতে পারি। তো যাই হোক, প্রতিদিনের মতো আমরা যখনই কোনো অসুস্থ ব্যক্তি আমাদের এই মন্দিরে আসেন ঠাকুরের কাছে, গোবিন্দের কাছে, শনি ঠাকুরের কাছে প্রার্থনার জন্য, উনি যেন সুস্থ হন, তদ্রূপ আমরা আজকে একজন ব্যক্তি পেয়েছি। ওনার নাম হচ্ছে প্রতাপ চন্দ্র পোদ্দার, তাই না মা? প্রতাপ পোদ্দার বোধহয় লেখা আছে তাই। উনি অসুস্থ, আমরা ওনার জন্য আসুন সবাই প্রার্থনা করি, আমার শনিদেব, আমার গোবিন্দ যেন তাকে সুস্থ করে দেন এবং ঠিক এই প্রতাপ বাবু যেন আমাদের এই মন্দিরে এসে আমাদের এই মায়ের মন্দিরে, আমার গোবিন্দ মন্দিরে শনি ঠাকুরের চরণে যেন প্রণাম করতে পারেন, সেই প্রত্যাশা রইল।
সেহেতু আমরা সেই দুর্গা পূজার সামনে আমরা যেন সবাই আসি, সকালে সকালে যেন আসি। আমরা তো প্রতিদিনই কাজ করি, আমাদের একটা দিন, দুইটা দিন, তিনটা দিন, হয়তো বা এই বৎসরই আপনার আমার বা অন্য কারোর শেষ সময়টা হতে পারে। হয়তো আগামী বছর এই দিনে হয়তো বা আমি দুর্গাপূজা নাও থাকতে পারি, কারণ যেহেতু আমি চিরস্থায়ী না। তাই আমরা যেন আমাদের এই প্রাণের উৎসব শারদীয় মা দুর্গাপূজাকে আমরা যেন স্বাগত জানাই। এবং শনিবার মহালয়ার দিন, রবিবার দিন আমাদের মহালয়ার যে প্রোগ্রামটা হয়, টিভি চ্যানেলে দেখানো হয়, সেটা আমি প্রতি বছরই করে থাকি চণ্ডীপাঠ। এবছরও সেটা হবে, কোন চ্যানেলে হবে হয়তো আগামী শনিবার দিন আপনাদের জানাবো। তাছাড়া আমার ব্যক্তিগত লাইভেও সেই মহালয়ার প্রোগ্রামটা থাকবে। আমাদের যে দেশীয় যে মহালয়াটা প্রচারিত হয়, মহালয়ার সঙ্গীত, মায়ের আগমনী বার্তা, সেটাও হবে। সেটা অবশ্য এখানে না, সেটা এবার সিদ্ধেশ্বরী মন্দির হবে ভোর পাঁচটায়। আর যদি কেউ সশরীরে যান সেটা দর্শন করতে পারবেন একদম স্পটে থেকে। যাই হোক, সবার জন্য শুভকামনা রইল, সুন্দর থাকবেন, ভালো থাকবেন। আসুন আমরা অঞ্জলিটা প্রদান করি। সবাই বোধহয় পুষ্প পেয়েছেন না? পেয়েছেন না সবাই?
এ সাধু এক জায়গা বস।
পেয়েছেন? হাত জোর করে আমরা আসনটা করে নিই।
কর্তা এক জায়গা দাঁড়া থেকে।
নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম শ্রী বিষ্ণু, নম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব অপবিত্র পবিত্র বা যাৎসরে পুণ্ডরীকাক্ষম অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি নম সর্বমঙ্গলা মাঙ্গল্যবরণং বরদাং শুভং নারায়ণং নমস্কৃতম সর্বকর্মাণি কারয়েদ নম ভগবতে বাসুদেবায় শ্রী বিষ্ণুবে নম। সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র অঞ্জলি সপরিবারায় সবাহনায় গ্রহরাজ শনিশ্চরায় নম। আবার বলবো, সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র অঞ্জলি সপরিবারায় সবাহনায় গ্রহরাজ শনিশ্চরায় নম। আবার বলবো, সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্র অঞ্জলি সপরিবারায় সবাহনায় গ্রহরাজ শনিশ্চরায় নম। আসুন আমরা ক্ষমা প্রার্থনা করে নিই। নম মন্ত্রহীনং শ্রদ্ধাহীনং বিধিহীনং চ যদ অর্চিতং পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদে জনার্দন। নম পূর্ণমদ পূর্ণ ইদং পুনর্পূর্ণৎ মদুচ্যতে পূর্ণস্য পূর্ণম আদায় পূর্ণ এব অবশিষ্যতে। আসুন আমরা বিশ্ব শান্তি কামনা করব, পৃথিবীর সবাই যেন ভালো থাকে। নম সর্বেষাং মঙ্গলাদ্বৎ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণী পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। প্রার্থনা করি পৃথিবীর সকল প্রাণী সুখী হোক। জয় জয় শনিশ্চর পৃথিবী মানন্দে। হরি হরি বল, হরি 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 হরি। আসুন আমরা প্রণাম মন্ত্রটা সেরে নেই, হাত জোর করে আমরা প্রণামটা করে নেই। নম নীলাঞ্জয় জয়প্রক্ষং রবিসুত মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূত বন্দে ভক্তা শনিশ্চরম গ্রহরাজ শনিশ্চরায়। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো আবার আগামী শনিবার বেঁচে থাকলে দেখা হবে, আর বেঁচে থাকবে এমন কোনো গ্যারান্টি নেই, হয়তো যদি থাকি তাহলে দেখা হবে। হ্যাঁ, তর্পণ করতে তর্পণ করতে আসলে যারা আসবেন তর্পণ করতে, সে মেয়ে পুরুষ যেই হোক, যার বাবা নেই সেই তর্পণ করতে পারবেন। কিছু নিয়ে আসতে হবে, ওষুধ নিয়ে আসবেন। পূর্বপুরুষের যে লিস্ট গুলা, মা বাবা, ঠাকুর দাদা, মামা বাড়ি, আপন ভাই বোন, পিসিমা, অর্থাৎ তারাই একদিন পর পর কিন্তু তর্পণ হয়।
যারা মারা গেছে মারা গেছে
কিরকম? তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো ছাপ্পান্ন দিন সমান সমান ওই ব্যক্তির কাছে একদিন হয়, মৃত ব্যক্তির কাছে একদিন হয়। তারা প্রতিদিনই আমাদের কাছে আসে কবে? তিনশো ছাপ্পান্ন দিন পরে। আমাদের শনি আবার দশ দিন পর উৎপন্ন হয়, ওই জন্যই বছরটাকে মনোমাত হবে। যাই হোক, আসলে দেখা হবে, নিয়ে আসবেন। যাদের বাবা নাই তারা অবশ্যই তর্পণ করা একান্তই উচিত।
আপনি যে নিবেদা, আপনি যে প্রশ্নটা করছেন এই প্রশ্নের উপরে আমার দাদুর নামটা আমি জানি, দাদুর বাবার নাম কিন্তু আমি জানি।
এটা করতে হয় না ভাই, এটা আমি শুরুই করছি শিখতেছি।
হ্যাঁ,
আমি বাড়িতে করতাম যখন আর ঢাকায় এসলাম চল্লিশ বছর আগে, তখন শিখতেছি পারে।
জানা আছে
যতগুলো জানা আছে সেটা তাদের নাম না জানা থাকলেও যথানামে চলে যাবে।
হ্যাঁ, সকালবেলা এই সাতটার মধ্যে, সাতটার পরে নটা পর্যন্ত, দশটা পর্যন্ত আসে।
আমি বললাম তো আমরা তো বসছি বৃষ্টির ভিতরে, আমি সুবুদা
এটা আবার বৃষ্টির মধ্যে কিন্তু হয় না, বৃষ্টির মধ্যে হয়
হ্যাঁ
আগে অর্থাৎ ওই দিন আমাদের পূর্বপুরুষরা আমাদের জন্য আসে, একটু জল দেবে,
না না বৃষ্টি আগে বসছে পরে বৃষ্টি হয়েছে, মানে ভগবানের এত মহিমা আমাদের দত্তটা বৃষ্টির জলে ছাড়ছে।
একটু তিল, একটু জল, এগুলো আপনার নিয়ে আসতে হবে না, এখানেই সব থাকবে।
আমি এই কথাটা জিজ্ঞেস করি, আমার
এই যে গত কাল না পরশু দিন যে শুনি দাদা করছে আরো দুই চারজন আসছে, তাতে পনেরো দিনই চলে, অর্থাৎ চলছে পিতৃপক্ষ। আগামী শুক্রপক্ষ আসা পর্যন্ত চলবে। আগামী শুক্রবার যদি কেউ আসে আমার ফোন দিন, আর তাহলে কেউ যদি আসে শুক্রবার দিন তাহলে আমার ফোন দিয়ে জানাই না। আমাদের কত গুরুত্বপূর্ণ। আপনি একটু ইউটিউবে সার্চ দিন, শুধু গঙ্গার পাড়ে দেখবেন হাজার হাজার।
তাও আপনি নেটের কথা বলছেন।